জনতা নিপীড়িত মানুষ বঞ্চিত মানুষ আজকে রাজপথে বিজয় উল্লাসে নেমেছে খুনি হাসিনার বিচার হওয়া না হওয়া পর্যন্ত বাংলার মানুষ রাজপথ ছাড়বে না কোন বিচার না হওয়া পর্যন্ত বাংলার মানুষ ঘরে ফিরে যাবে না

দু হাজার এগারো থেকে সৈন্য বিরোধী আন্দোলনে ছিলাম এদেশের গণমানুষের দেশের নেতা অপসিন্নতা সাহেব চর্মুনে এবং ইসলামী আন্দোলনের বীর সিং হাসালা শাহাদ চর্মনা চলমান বৈষম্য বিরোধী আন্দোলনের শুরু থেকে ছিলেন গতকালকে ছিলাম গতকালকে ঘোষণা হয়েছিল আজকে বিজয় হবে আজকে বিজয় হয়ে গিয়েছে কাওয়া চাদে খেলা

माओबाई उठेल ना ना माओबाई आगे जाके तो आगे जाके दो साइडली एक्साइटली एक्साइटली साइडली एक्साइटली ए काम कर एलाइस को कुनी हिने आप कुनी ઉચ્ચ <coughs> રિક્ષા <coughs>